মৃত্যুর পনেরো বছর পর কবরে মিলল অক্ষত মরদেহ। কাপড়টুকুতেও লাগেনি সামান্য দাগ। দুনিয়ায় যারা ইসলামের বিধিবিধান মেনে চলেন তাদের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে থাকেন।
একদিন টাকা পয়সা অর্থ করে সব কিছু ফুরিয়ে যাবে। সবচেয়ে আদরের ভালোবাসার মানুষগুলো দূরে সরে যাবে। সবচেয়ে স্বার্থান্বেষী মানুষগুলো একদিন হারিয়ে যাবে। যারা স্বার্থের কারণে আপনার কাছে এসে আপনাকে কত আদর করে ডাকত, আপনাকে ভালোবাসায় জড়িয়ে নিত, তারাও একদিন হারিয়ে যাবে। কিন্তু সবচেয়ে যে আপনার আম আপনার আপন, আপনার কাছের আমল, ন্যাক আমল, সে কিন্তু আপনাকে কখনো ছেড়ে চলে যাবে না।
দুদিনে চারটি কবর স্থানান্তর করা হয়। তবে অন্য আরেকটি কবর খুঁড়তেই ঘটে আশ্চর্যজনক ঘটনা। দেখা গেল অক্ষত অবস্থায় ধবধবে সাদা কাপড়ে মোড়ানো আছে লাশ। দু হাজার দশ সালে সেখানে দাফন করা হয়েছিল মরহুম আব্দুস সামাদকে। এ
সে হলো আল্লাহ তাআলার ন্যাক আমল। যখন আপনি একটা ন্যাক আমল করবেন, এই ন্যাক আমলের বিনিময়ে আল্লাহ তাআলার দরবারে আপনি একটু দামি হবেন, আল্লাহ তাআলার কাছে প্রিয় হবেন। দুনিয়াতে দেখা যায় আমরা বন্ধু বান্ধবের অনেক কিছু দাম দিয়ে থাকি, বন্ধুর সাথে ঘন্টার পর ঘন্টা সময় নিয়ে কথা বলে থাকি, কিন্তু যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে এত অসংখ্য নিয়ামত দান করেছেন এবং দুনিয়াতে আসার পর অনেক আত্মীয় স্বজন দিয়ে আপনাকে আমাকে জড়িয়ে রেখেছেন, সে আল্লাহ তাআলার ইবাদতের জন্য আমরা অনেক অবহেলা করে থাকি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে অনেক কিছু দিয়েছেন। আপনি হয়তো বলতে পারেন আল্লাহ তাআলা আপনাকে আমাকে গাড়ি বাড়ি দেয় নাই, কিন্তু আল্লাহ তাআলা যদি আপনাকে গাড়ি বাড়ি নাও দিয়ে থাকে, আল্লাহ তাআলা আপনাকে যে একটা সুস্থতার নিয়ামত দান করেছেন, এটা আপনি টাকা দিয়ে কখনো কিনে নিতে পারবেন না। এই জন্য আমরা যখনই সময় পাই আল্লাহ তাআলার ইবাদত করব। এই যে এই ভিডিওটা দেখার পর আমার মনে আসলে অনেক আনন্দ এবং একদিকে অনেক ব্যথাও আছে,
দিন নিজে ওই পুকুরে গোসল করছিল একলায়, কোনো কেউ গোসল করাইতে হয় নাই ওনাকে। গোসল করিয়া বসছে চেয়ারে, ওই অবস্থা ওনার ইন্তেকাল হয়েছে।
হাড্ডির মধ্যে যায় যখন ইয়ে হয় তখন মাটি ধরে, কিন্তু আমার আব্বার অক্ষত অবস্থায় কাপড় স্পর্শ করে নাই।
ততই খুঁড়ি ততই দেখি এত পরিষ্কার, একেবারে নিখুঁত, হাত দেখা হাত দেখা যায়, পা দেখা যায়, যেভাবে শোয়াই রাখছি ওইভাবে।
ব্যথাও আছে। আল্লাহ তাআলার কতটুকু প্রিয় হলে, কতটুকু আপনজন হলে যে মৃত্যুর পনেরো বছর পরেও তার লাশটা অক্ষতভাবে স্বস্থানে স্ব ইচ্ছায় আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াবাসীকে বোঝাতে চান, দেখো যারা আমার কাছে আসে, যারা আমার নেক আমল করে, আমি তাদেরকে কখনো পরাজিত করি না। তারা মৃত্যুর পরেও আনন্দে থাকে, দুনিয়াতে বেঁচে থাকতে অনেক আনন্দে থাকে। এই জন্য আপনার আমার সবার দায়িত্ব হলো আল্লাহ তাআলা যে আমাকে আপনাকে একটা সময় দিয়েছেন, এই সময়ের গুরুত্বটা আদায় করা। আপনি দুনিয়া কামাই করেন, কোনো কিছুতেই আপনার বাধা নেই, কিন্তু সেটাও হতে হবে ইসলামের সীমা গণ্ডিতে। আপনি দুনিয়ার পিছনে ছুটে চলেন, তাতেও আপনার কোনো নিষেধ নেই, কিন্তু সেটাও হতে হবে আল্লাহ তাআলার আইনের সীমাবদ্ধতায় এবং আল্লাহ তাআলার সীমা রেখায়। তাই এই জন্য একটি লোক যে বেশি কিছু জানতো না কিন্তু আল্লাহ তাআলার ইবাদত করত, মৃত্যুর পনেরো বছর পরেও তার লাশটা অক্ষতভাবে রয়ে গেছে।
একটি লোক বেশি কিছু
আসুন আমরা আজকে থেকে আমরা শপথ করি, যাই কিছু করি না কেন যেন আমরা আল্লাহ তাআলার ইবাদতটা সময় মতো করি, যাতে করে আপনি আমি দুনিয়ার জীবন কতটুকু একটা অস্থায়ী জীবন, পরকালের জীবন হলো সবচেয়ে স্থায়ী।
আসুন আমরা আজকে আমরা যাই কিছু করি না আল্লাহ তাআলা সময় মতো যাতে করে দুনিয়ার জীবন একটা অস্থায়ী পরকালের জীবন সবচেয়ে স্থায়ী।
এজন্য আপনার আমার দরকার যে আমরা আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার একজন পছন্দনীয় বান্দা হব, আল্লাহ তাআলার কাছে আমরা পছন্দনীয় একজন মাকবুলিয়ত বান্দা হিসাবে পরকালে হাজির হইতে পারব।
এজন্য আপনার আমার দরকার আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পছন্দনীয় বান্দা, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় মাকবুলিয়ত বান্দা হিসেবে পরকালে হাজির হতে।
তাই আসুন আমরা আজকে থেকে আল্লাহ তাআলার ইবাদত করি।
আসুন, আজকে ভালো লাগলে
ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।
শেয়ার করতে।